পবিত্র মাহে রমজান চলে এসেছে। এই রমজান মাসের মধ্যে যদি আপনি তারাবি নামাজের নিয়তরা আরবিতে না পারেন কোনো সমস্যা নেই, বাংলা নিয়ত শিখে দেব ইনশাআল্লাহ। এবং তারাবি নামাজের দোয়া যদি আপনারা না পারেন কোনো সমস্যা নেই, অন্য সহজ কোন দোয়াটি পাঠ করলে চলবে সেটাও বলে দেব। তারাবি নামাজের মুনাজাত যদি আপনি আরবিতে না পারেন, অন্য কোন সহজ দোয়াটি মুনাজাতের মধ্যে পাঠ করলে চলবে, সম্পূর্ণ নিয়ম কানুনটাই শিখে দেব ইনশাআল্লাহ। মোট কথা, তারাবি নামাজের সম্পূর্ণ নিয়ম, এশারের নামাজ, বিতিরের নামাজ, তারাবি নামাজ রমজান মাসের মধ্যে কিভাবে পড়বেন, কোন সূরা দিয়ে পড়বেন, নিয়ত কিভাবে করবেন, সম্পূর্ণ নিয়ম কানুনটাই আপনাদেরকে একেবারে সহজভাবে শিখে দেব ইনশাআল্লাহ। আশা করি আপনারা এই ভিডিওটা যদি দেখতে পারেন তাহলে সব থেকে সহজ নিয়মে তারাবি নামাজের নিয়ম কানুনটা শিখতে পারবেন। অন্য কারো কাছে জিজ্ঞেস করতে হবে না যে রমজান মাসের মধ্যে আমরা কিভাবে তারাবি নামাজের নিয়ত করব, কোন সূরা দিয়ে পড়ব, কত রাকাত পড়ব, সম্পূর্ণ নিয়ম কানুনটাই বলে দেব ইনশাআল্লাহ। আমি অনুরোধ করব, ও মহিলা মা বোনেরা, ভাই বোনেরা, সবাই আপনারা একটু মনোযোগ সহকারে ভিডিওটা দেখুন। জীবনে কত সময় নষ্ট করে দিয়েছেন অযথা গল্প গুজব গান ভিডিও সিনেমায় একেবারে ধ্বংস করে দিয়েছেন। একটি বছর পরে কিন্তু রমজান মাস চলে এসেছে মাগফিরাত নিয়ে, রমজান এসেছে রহমত নিয়ে, রমজান এসেছে নাজাত নিয়ে আপনাকে নিষ্পাপ করার জন্যে। মনে রাখবেন, রমজান মাসের মধ্যে যদি আপনি রোজা রেখে তারাবি নামাজ পড়ে গুনাহগুলো ক্ষমা করাইতে না পারেন তাহলে আপনি ধ্বংস হয়ে যাবেন। নবীজি বলেছেন, যে ব্যক্তি রমজান মাস পাইল আর গুনাহ ক্ষমা করাইতে পারল না, সে ধ্বংস হয়ে যাবে। নাউজুবিল্লাহ, কেমন কঠিন কথা নবীজি বলেছেন। এই জন্যে আপনারা, নবীজি বলেছেন, রমজান মাসে যে ব্যক্তি রোজা রাখবে দিনের বেলা, রাতের বেলা তারাবি নামাজ পড়বে, আল্লাহ তার গুনাহগুলোকে ক্ষমা করে দিবে। আল্লাহু আকবার। রমজান মাস হচ্ছে ইবাদতের মৌসুম, আমল করার মৌসুম। আপনি একটি নেকামল করবেন রমজান মাসে, সত্তর গুণ বৃদ্ধি করে আল্লাহ আমল নামার মধ্যে সেই নেকামলকে লিখে দিবে। আল্লাহু আকবার। তাই রমজান মাসের জন্যে নবীজি দুই মাস পূর্বে রজব মাস থেকেই আল্লাহর কাছে দোয়া করত রমজান মাস পাওয়ার জন্যে। কারণ রমজান মাস যে ব্যক্তি পাইবে সে ব্যক্তি হাজার হাজার বৎসর এগিয়ে যাবে নেকামলের দিক দিয়ে। আল্লাহু আকবার। নবীজি রমজানের দুই মাস পূর্ব থেকেই রজব এবং শাবান মাসে দুই মাস লাগাতার যখনই নবীজি মুনাজাত করত এই দোয়াটা করত রমজান মাসকে পাওয়ার জন্যে, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এই জন্যে আপনাকে সহিশুদ্ধভাবে রমজানের তারাবি নামাজ শিখতে হবে ইনশাআল্লাহ। চলুন তাহলে শুরু করা যাক। রমজান মাসের আপনি এশারের নামাজটা কিভাবে পড়বেন সেটা বলে দেব, তারপরেই তো তারাবি নামাজ আমি সুন্দর করে বলে দিচ্ছি, গভীর মনোযোগ দিয়ে শুনুন ইনশাআল্লাহ। রমজান মাসে যখন এশারের নামাজের আজানটা দিয়ে দিবে, আপনি এশার নামাজের সর্বপ্রথম চার রাকাত সুন্নত নামাজ পড়বেন যদি পারেন। যদি সময় না থাকে অথবা ব্যস্ততার মধ্যে থাকেন, শরীরটা ভালো না লাগে, সমস্যা নেই। এই এশার নামাজের সর্বপ্রথম চার রাকাত সুন্নত নামাজ না পড়লে গুনাহ হয় না, পড়লে সোয়াব হয়, অনেক সোয়াব। আচ্ছা, এশার নামাজের চার রাকাত সুন্নত নামাজ পড়বেন, তারপরে এশার নামাজের চার রাকাত ফরজ নামাজ আপনি পড়বেন। এই এশার নামাজের চার রাকাত সুন্নত এবং এশার নামাজের চার রাকাত ফরজের মধ্যে একটু পার্থক্য আছে। দেখি এই পার্থক্যটা আপনি বোঝেন কিনা, জানেন কিনা। না জানলে আপনার নামাজটা পরিপূর্ণভাবে হবে না। পার্থক্যটা বলছি। এশার নামাজের চার রাকাত সুন্নত নামাজ পড়বেন কিভাবে? চার রাকাতের মধ্যে সূরা ফাতিহার পরে একটা একটা সূরা মিলাইবেন। এশার নামাজের চার রাকাত সুন্নতের মধ্যে চার রাকাতের মধ্যেই সূরা ফাতিহার পরে একটা একটা সূরা মিলাইতে হয়। আর এশার নামাজের চার রাকাত ফরজের মধ্যে প্রথম দুই রাকাতের মধ্যে সূরা ফাতিহার পরে অন্য সূরা মিলাইবেন একটা একটা করে। তারপরে দুরূদ শরীফ পড়ে আব্দুর রসুল পর্যন্ত, না তাশাহুদ পড়ে আব্দুর রসুল পর্যন্ত পড়ে দুই রাকাত পড়ে আপনি দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে গিয়ে তৃতীয় রাকাতে শুধু সূরা ফাতিহা আলহামদু সূরাটা পড়বেন। তারপরে আপনি চতুর্থ রাকাতে শুধু আলহামদু সূরাটা আমিন পর্যন্ত পড়বেন। তারপরে আপনি রুকুতে চলে যাবেন। মোট কথা, এশার নামাজের চার রাকাত প্রথম সুন্নতের মধ্যে চারো রাকাতের মধ্যে একটি একটি করে সূরা ফাতিহার পরে সূরা মিলাইতে হয়। আর এশার নামাজের চার রাকাত ফরজের মধ্যে দুই রাকাতে সূরা মিলাইবেন সূরা ফাতিহার পরে, আর দুই রাকাত শুধু সূরা ফাতিহা আলহামদু সূরাটা পড়া রুকুর মধ্যে চলে যাবেন, অন্য সূরা মিলাই মিলাইবেন না। তারপরে এশার নামাজের দুই রাকাত ছোট সুন্নত নামাজ পড়বেন। পড়ার পরে তিন রাকাত বিতিরের নামাজ পড়বেন না, নফলও পড়বেন না। আপনি তারাবি নামাজ পড়ার জন্য দাঁড়িয়ে যাবেন। এখন বিতিরের নামাজটা কখন পড়বেন? আর যদি নফল পড়েন ইচ্ছা, এটা আপনি একেবারে তারাবির পরে পড়বেন। বিতিরের নামাজটা তারাবির পরে পড়বেন ইনশাআল্লাহ। এশার নামাজের দুই রাকাত ছোট সুন্নত নামাজ পড়া দাঁড়িয়ে যাবেন তারাবি নামাজ পড়ার জন্য। ঠিক আছে, দাঁড়াইলেন। দাঁড়িয়ে আপনাকে সর্বপ্রথম জানতে হবে তারাবি নামাজ কত রাকাত পড়তে হবে? তারাবি নামাজ অনেকে আট রাকাত বলে, অনেকে দশ রাকাত, বারো রাকাত বা বিশ রাকাত। আপনি সবচেয়ে শ্রেষ্ঠ মত এবং নবীজি বিশ রাকাত তারাবি নামাজ পড়েছে, আপনিও বিশ রাকাত তারাবি নামাজ পড়বেন। আমরাও বাংলাদেশের সবাই বিশ রাকাত তারাবি নামাজ পড়ি, আলহামদুলিল্লাহ। কম পড়বেন কেন? কারণ রমজান মাস তো ইবাদতের মাস। আচ্ছা, তারাবি নামাজটা কি সুন্নত নাকি নফল নাকি ওয়াজিব, এটা জানতে হবে। তারাবি নামাজ হচ্ছে সুন্নতে মুআক্কাদা। আচ্ছা, তারাবি নামাজ না পড়লে কি গুনাহ হবে? হ্যাঁ, তারাবি নামাজ যদি আপনি ইচ্ছাকৃতভাবে ছেড়ে দেন অবশ্যই আপনার গুনাহ হবে। আচ্ছা, তারাবি নামাজ যদি কখনো কোনো কারণে বিপদে পড়ে ছেড়ে দেন, আপনি কি কাজা করতে হবে? না। তারাবি নামাজ যদি আপনি বিপদে পড়ে না পড়তে পারেন একদিন, তাহলে আপনি সেটা কাজা করতে হবে না। আচ্ছা, তারাবি নামাজ না পড়লে কি রোজা হবে কি না? অনেকে বলে যে তারাবি নামাজ না পড়লে রোজা হয় না, রোজা লেখার লাভ নাই। এটা কি সঠিক? না, এটা মিথ্যা কথা। আপনি তারাবি নামাজ আপনি পড়তে পারেন না যে কোনো কারণে, আপনি যদি রোজা রাখেন রোজা অবশ্যই হয়ে যাবে। আপনি তারাবি নামাজ না পড়লে তারাবি নামাজের গুনাহ হবে। আপনি রোজা না রাখলে রোজার গুনাহ হবে, রোজা রাখলে রোজার সওয়াব হবে। যেই আমল করবেন সেটার সওয়াব পাবেন। একজন ব্যক্তি যদি নামাজ রোজা নাও করে, দান করে, সদকা করে, দানের সওয়াব সে পেয়ে যাবে, ওই নামাজ রোজার গুনাহ হবে। এমনটা না একটা না করলে আরেকটা হবে না, এটা না কিন্তু ইসলামের মধ্যে। আপনি যদি তারাবি নামাজ না পড়েন সেটার গুনাহ হবে সুন্নতে মুআক্কাদা তরক করার কারণে। আর যদি রোজা না রাখেন জাহান্নামে যেতে হবে। রোজা কিন্তু রাখা ফরজ, অবশ্যই রাখবেন। আচ্ছা, তাহলে তারাবি নামাজ আপনি বিপদে পড়ে আপনি যদি না পড়তে পারেন সেটা কাজা করতে হয় না, আপনি আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, মাপ চাইবেন, তবে তারাবি নামাজ বাদ দিবেন না, পড়বেন। এত সওয়াবের নামাজ এবং ফজিলতপূর্ণ নামাজ পড়বেন ইনশাআল্লাহ। আচ্ছা, তারাবি নামাজ নিয়তটা কিভাবে করতে করে পড়তে হয় এবং কত রাকাত করে করে তারাবি নামাজটা পড়তে হয় সেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি ইনশাআল্লাহ। আপনি তারাবি নামাজটা দুই রাকাত দুই রাকাত করে পড়বেন, দুই রাকাত পরে সালাম ফিরাইবেন, আবার দুই রাকাত পরে সালাম ফিরাবেন ইনশাআল্লাহ। এবং তারাবি নামাজের নিয়তটা আরবিতে কিভাবে করতে হয়, আরবি না পারলে বাংলাতে কিভাবে করবেন সেটা বলে দিচ্ছি। আপনি যদি তারাবি নামাজের নিয়তটা আরবিতে না পারেন বাংলাতে করতে পারবেন। আরবিটা প্রথমে বলে দিচ্ছি। নাওয়াইতুয়ান উসল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সলাতি তারাবি সুন্নাতু রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। এভাবে আপনি যদি নিয়তরা আরবিতে না পারেন, বাংলাতে এভাবে করবেন। আমি কেবলামুখী হয়ে দুই রাকাত তারাবির সুন্নত নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। আমি আবারও বলে দিচ্ছি বাংলা নিয়তরা, আমি কেবলামুখী হয়ে দুই রাকাত তারাবির সুন্নত নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। এভাবে পড়বেন নিয়তরা করে ইনশাআল্লাহ। আচ্ছা, কোন সূরা দিয়ে তারাবি নামাজটা আমরা পড়তে হবে? আপনি যে কোনো সূরা দিয়ে তারাবি নামাজ পড়তে পারেন, কোনো সমস্যা নেই। বড় সূরা পড়লে বড় সূরা, ছোট সূরা পড়লে ছোট সূরা, আপনার ইচ্ছা। আপনি আলাম তারা পারলে তারপর সূরা নাস পর্যন্ত দশটা সূরা যদি মুখস্থ পারেন ছোট ছোট, তাহলে দশটা সূরা দিয়ে দশ টাকা, আবার দশটা সূরা দিয়ে দশ টাকা, বিশ টাকা হয়ে গেল, একটা হিসাব থাকে। আর যদি আপনি সবগুলো সূরা মুখস্থ না পারেন তাহলে সমস্যা নাই, যতটা পারেন আপনি ততটা দিয়ে পড়তে পারবেন, কোনো সমস্যা নাই। দুইটি সূরা দিয়েও তারাবি নামাজ পড়া যায়, অর্থাৎ যে কোনো সূরা দিয়েই আপনি তারাবি নামাজ পড়তে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। আচ্ছা, তারাবি নামাজের যখন দুই রাকাত হয়ে যাবে, দুই রাকাত পড়ার পরপর কোন দোয়া পড়তে হয়? আপনি তারাবি নামাজের যখন দুই রাকাত হয়ে যাবে, দুই রাকাত পরপর আপনি একবার দুরূদ শরীফ পড়বেন। সালাম ফিরিয়ে যদি আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পড়েন ভালো, সমস্যা নেই, ভালো। আপনি যদি দুই রাকাত তারাবি নামাজ পড়ার পরপর সালাম ফেরানোর পরে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পড়েন, তারপর একবার দুরূদ শরীফ পড়বেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আপনি হয়তো আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পড়বেন, না হয় দুরূদ শরীফ পড়বেন, দুটোটা করলে তো ভালো। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দুরূদ শরীফটা অবশ্যই দুই রাকাত তারাবি নামাজ পড়ার পর পর পড়বেন। চার রাকাত তারাবি নামাজ পড়ার পর পর একটি দোয়া আছে, ওই দোয়াটা পড়তে হয় প্রতি চার রাকাত পর পর, প্রতি চার রাকাত পর পর ওই দোয়াটা পড়তে হয়। ওই দোয়াটা না পারলে অন্য দোয়া পড়লেও চলবে, বলে দেব। তবে এই দোয়াটা অনেক সুন্দর, যদি পারেন পড়বেন, শিখবেন ইনশাআল্লাহ। জীবনে কত কিছুই তো শিখলেন, তাই না? এই দোয়াটা পড়তে হয়, শুনুন মনোযোগ সহকারে বা আমার সঙ্গে পড়ুন। সুবহানাযিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানাযিল ইজ্জাতি ওয়াল আযমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরাতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুত সুবহানাল মালিকিল হাইয়্যিল্লাযী লা ইয়ানামু ওয়া লা ইয়ামুতু আবাদান আবাদান সুববুহুন কুদ্দুসুন রাব্বুনা ওয়া রাব্বুল মালাইকাতি ওয়ার রূহ। এভাবে এটা দ্রুত পড়ে আর কি, এভাবে সুবহানাযিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানাযিল ইজ্জাতি ওয়াল আযমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরাতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুত সুবহানাল মালিকিল হাইয়্যিল্লাযী লা ইয়ানামু ওয়া লা আবাদান আবাদান সুবহান কুদ্দুসুন রাব্বুনা ওয়া রাব্বুল মালাইকাতি ওয়ার রূহ। আচ্ছা, যদি আপনি চেষ্টা করার পরেও এটা না পারেন, যে হুজুর আমি চেষ্টা করেছি পারি না, এত বড় দোয়া কি করব হুজুর? আপনি অন্য সহজ ছোট একটা তাসবিহ পড়বেন, দোয়া পড়বেন। কোনটা? এটা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, এভাবেও পড়তে পারেন, বা সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, এই তাসবিহগুলো পড়লে হয়ে যাবে। অথবা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার এগুলো পড়লেও হবে। অর্থাৎ চার রাকাত পড়ার পর পর দোয়াটা যদি পারেন পড়বেন, না পারলে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার এই জিকিরগুলো করলে হবে ইনশাআল্লাহ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। আচ্ছা, তারাবি নামাজের যখন বিশ রাকাত শেষ হয়ে যায়, মুনাজাতটা কিভাবে করতে হয় সেটা আপনাদেরকে এখন বলে দিচ্ছি। আর মুনাজাতটা না পারলেও কিভাবে মুনাজাত করবেন সেটাও বলে দিচ্ছি ইনশাআল্লাহ। হুম আচ্ছা, তারাবি নামাজের বিশ রাকাত যখন শেষ হয়, একেবারে শেষ, তখন এই মুনাজাতটা এভাবে করতে হয়। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার, ইয়া খালিকাল জান্নাতি ওয়ান নার, বিরহমাতিকা ইয়া আজিজু ইয়া গফফার, ইয়া কারীমু ইয়া সাত্তার, ইয়া রহিমু ইয়া জব্বার, ইয়া খালিকু ইয়া বার, আল্লাহুম্মা আজিরনা মিনান নার, ইয়া মুজিরু ইয়া মুজিরু ইয়া মুজির, বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এভাবে করবেন। যদি আপনি আরবি মুনাজাত না পারেন, যে হুজুর আমি তো আরবি মুনাজাত পারি না, কিভাবে মুনাজাতটা করব? আপনি এভাবে করবেন। যদি পারেন মুনাজাতের অন্য দোয়া, সে দোয়াগুলো দিয়া পড়বেন এভাবে, আল্লাহুম্মা আমিন। যদি ওই দোয়াগুলো পারেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। তারপরে আপনি যদি পারেন এই দোয়াটাও পড়বেন, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। তারপর আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। শেষ। এখন বলতে পারেন হুজুর আমি তো একটা দোয়া পারি না, এখন কি করব? কোনো সমস্যা নেই, তারপর আপনার মুনাজাত হবে, তারাবি নামাজ হবে, কোনো সমস্যা নেই। কিভাবে মুনাজাত করবেন তাহলে? এভাবে আপনি শুধু সূরা ফাতিহা পড়বেন এভাবে, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আশা করি বুঝতে পেরেছেন। চেষ্টা করার পরেও যদি আপনি মুনাজাত না শিখতে পারেন তাহলে শুধুমাত্র আল্লাহুম্মা আমিন বইলা সূরা ফাতিহা পড়ে শেষ করে আমিন বলে দিবেন, আপনার তারাবি নামাজ হয়ে যাবে, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। আশা করি খুব সুন্দর করে বুঝতে পেরেছেন এবং শিখতে পেরেছেন। আবারও সংক্ষিপ্তভাবে বলে দিচ্ছি, তারাবি নামাজের নিয়ত যদি আরবিতে না পারেন কোনো সমস্যা নেই, বাংলাতে অতি সহজে এভাবে করবেন। আমি কেবলামুখী হয়ে দুই রাকাত তারাবির সুন্নত নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। তারাবি নামাজের দুই রাকাত পরপর দুরূদ শরীফ পড়বেন একবার, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পড়লে পড়তে পারেন, কোনো সমস্যা নাই। দুরূদ শরীফ পড়বেনই একবার। তারপর তারাবি নামাজের চার রাকাত পরপর যদি দোয়া না পারেন, সুবহানাযিল মুলকি ওয়াল মালাকুতি, এই দোয়াটা না পারলে আপনি এই ছোট্ট সহজ তাসবিহগুলো দোয়াটা পাঠ করবেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, এগুলো পাঠ করবেন। তারপর তারাবি নামাজ যখন শেষ হয়ে যাবে, মুনাজাত বিশ রাকাত শেষ হয়ে যাবে, তখন আপনি আল্লাহুম্মা আমিন বইলা মুনাজাত, কোনো কিছু না পারলে সূরা ফাতিহা পড়া, আলহামদু সূরাটা পড়া আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন বলে শেষ করবেন। আরেকটি মাসআলা বলে দিচ্ছি, যারা বৃদ্ধ মহিলা মা বোন আছেন, ভাই বোন আছেন, তারা যদি দাঁড়িয়ে তারাবি নামাজ পড়তে না পারেন, তারপর বসে তারাবি নামাজ পড়তে পারবেন, আপনাদের তারাবি নামাজও হবে ইনশাআল্লাহ। তবে ফরজ নামাজ বৈশা পড়বেন না। আপনি যদি ইচ্ছাকৃতভাবে বৈশা নামাজ পড়েন তাহলে সওয়াব আপনার কম হবে। আর যদি আপনার পায়ের মধ্যে ব্যথা থাকে, সমস্যা হয়, তখন আপনি বসে নামাজ পড়লেও সমান সওয়াব পাবেন। এই জন্যে তারাবি নামাজ তো অনেক অনেক মহিলা মা বোনরা দুর্বল, বয়স হয়ে গিয়েছে, বৈশা পড়বেন যদি পায়ে ব্যথা হয়, এই অপশনও আছে, তারাবি নামাজ বৈশাও পড়া যায় যদি আপনি অসুস্থ হন।
তাহলে আশা করি বুঝতে পেরেছেন, শিখতে পেরেছেন কিভাবে আপনারা তারাবি নামাজ দোয়া না পারলে, নিয়ত না পারলে আরবিতে কিভাবে পড়বেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমি অনুরোধ করে একটি কথা বলবো আপনাদেরকে। দুই রাকাত তারাবি নামাজ কিভাবে বাংলা নিয়ত করে পড়তে হয় একটু দেখুন। জীবনে কত সময় তো নষ্ট করেছেন, তাই না? বাংলা নিয়ত করে কিভাবে তারাবি নামাজ পড়তে হয় দেখুন। আপনার প্রত্যেকটি অক্ষরের বিনিময়ে দশটি করে নেকিও হবে, তারাবি নামাজটাও শিখে গেলেন ইনশাআল্লাহ। এভাবে পড়বেন। ও হ্যাঁ, তারাবি নামাজের শেষে কিন্তু বিতিরের নামাজটাও মনে করে আবার পড়ে ফেলবেন ইনশাআল্লাহ। এভাবে বাংলাতে নিয়ত করে তারাবি নামাজ পড়তে হয়। আপনি এশার নামাজ পড়লেন, দুই রাকাত ছোট সুন্নত পড়লেন, ঠিক আছে পড়লাম। এখন তারাবি নামাজের জন্য দাঁড়াই গেলাম, বাংলা নিয়ত করে নামাজটা পড়িয়ে দেখাচ্ছি ইনশাআল্লাহ। আমি বসে বসে দেখাচ্ছি, আপনারা কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়বেন। হ্যাঁ, বসে বসে দেখাচ্ছি আমি। আমি কাবলামুখী হয়ে দুই রাকাত তারাবির সুন্নত নামাজ আদায় করছি। আল্লাহু আকবার। নিয়তটা বাঁধার পর আপনি সানা পাঠ করবেন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এখন আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহকারে সূরা ফাতিহা পাঠ করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। তারপরে আপনি বিসমিল্লাহ সহকারে যে কোনো একটি সূরা পড়তে পারেন। আমরা আলাম তারা পড়ব। বিসমিল্লাহির রহমানির রহিম, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল, ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিম মাকুল। এখন রুকুতে চলে যাবেন। আল্লাহু আকবার। রুকুতে গিয়ে তিনবার পড়তে হবে সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। রুকু থেকে উঠিবার সময় সামিআল্লাহু লিমান হামিদা, সোজা হয়ে দাঁড়িয়ে রব্বানা লাকাল হামদ। তারপর আপনি আরেকটি দোয়া পড়তে পারেন, হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি, না পড়লেও সমস্যা নেই, আপনি পারলে পড়বেন, না পারলে সমস্যা নেই। তারপর চলে যাবেন সেজদায়, আল্লাহু আকবার। সেজদায় গিয়ে তিনবার সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। দুই সেজদার মাঝখানে বসে একটু দেরি করবেন, দোয়া পারলে পড়বেন, না পড়লে সমস্যা নাই, একটু লেট করবেন, দেরি করবেন, সোজা হইয়া বৈশা তারপর আবার সেজদায় চলে যাবেন। আল্লাহু আকবার। আবার সেজদায় তিনবার সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। আপনি এখন দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়েছেন, দাঁড়িয়ে বিসমিল্লাহ পরে সূরা ফাতিহা পড়তে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين، আমিন। এখন আপনি যে কোনো একটি সূরা পড়তে পারেন। আমরা এখন কুল হুয়াল্লাহ পড়ব। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এখন রুকুতে চলে যাবেন। আল্লাহু আকবার। রুকুতে তিনবার পড়বেন সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। রুকু থেকে উঠিবার সময় সামিআল্লাহু লিমান হামিদা, সোজা হয়ে দাঁড়িয়ে রব্বানা লাকাল হামদ, তারপর সেজদায় চলে যাবেন। আল্লাহু আকবার। সেজদায় তিনবার পড়বেন সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। দুই সেজদার মাঝখানে আপনি একটু লেট করবেন, দেরি করবেন, তারপর আবার সেজদার মধ্যে চলে যাবেন। আল্লাহু আকবার। সেজদায় আবারও তিনবার সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। দুই রাকাত তারাবি নামাজ শেষ করে আপনি বসে এখন তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা পড়ে কিভাবে সালাম ফিরাবেন সেটা দেখাচ্ছি। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم। السلام عليكم ورحمة الله। السلام عليكم ورحمة الله। আপনি দুই রাকাত তারাবি নামাজ এভাবে শেষ করার পর আপনি আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ মন চাইলে পড়বেন, যদি আপনি না পড়েন সমস্যা নেই, তবে একবার দুরূদ শরীফ পড়বেন সালাম ফেরানোর পরে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপর চার রাকাত তারাবি নামাজ পড়ার পর পর সুবহানাল্লাহ সুবহানাদিল মুলকি ওয়াল মালাকুতি ওই দোয়াটা পড়বেন। যদি না পারেন তাহলে ওই ছোট দোয়াগুলো পড়বেন ইনশাআল্লাহ, যেগুলো বলে দিয়েছি। তাহলে আশা করি খুব সুন্দর করে বুঝতে পেরেছেন, শিখতে পেরেছেন। আল্লাহ আপনাদের সকলকে পবিত্র মাহে রমজানের মধ্যে সুন্দর করে তারাবি নামাজগুলো পড়ার তৌফিক দান করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখে দোয়াতে অংশগ্রহণ করেছেন, আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ তাদেরকে তুমি ভালো রাখো, সুস্থ রাখো, জীবনের গুনাহগুলো ক্ষমা করে দিও, জীবনে একবার মক্কা মদিনায় যাওয়ার তৌফিক দান করে দিও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।